আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মঙ্গোলিয়া দেশে কীভাবে ট্যুরিস্ট থেকে রেসিডেন্ট পারমিট করবেন এবং advocate এর সাথে কীভাবে কথা বলবেন, আর মঙ্গোলিয়া দেশের কী কী সুবিধা অসুবিধা আছে। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরনো ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজে আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। সর্বপ্রথম কথা হলো, ভিডিওটা কোনো প্রকার স্কিপ ছাড়া শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব জানতে বুঝতে পারবেন এবং advocate এর নাম্বার পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যারা এখন আমার পুরনো ভিডিওটা দেখেননি মঙ্গোলিয়া ভিসা কীভাবে করবেন, আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটা I button থেকে দেখে নেবেন, তাহলে আপনি নিজেই এজেন্সি ছাড়া ভিসাটা করতে পারবেন। মঙ্গোলিয়া যাওয়ার আগে অবশ্যই ভিসা করতে হবে। মঙ্গোলিয়া ভিসা আমাদের বাংলাদেশের জন্য কোনো ই ভিসা আপাতত 2025 সাল পর্যন্ত কোনো সুযোগ নেই, সামনে হলে হতে পারে ই ভিসার সুযোগ। মঙ্গোলিয়া ভিসার জন্য অবশ্যই পাসপোর্ট এম্বাসির কাছে দিতে হবে, এক কথায় স্টিকার ভিসা ছাড়া আর অপশন নেই। আর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি কীভাবে বাংলাদেশ থাকা অবস্থায় আপনি কীভাবে মঙ্গোলিয়া ভিসা করবেন। মঙ্গোলিয়া ভিসা ব্যাপার তো গেল। এখন অনেকরা জিজ্ঞাসা করছে আমাকে কমেন্টে, ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে, মঙ্গোলিয়া যাওয়ার পর কাগজপত্র করতে পারবে কিনা। আমি অনেক স্টাডি করার পর দেখলাম ট্যুরিস্ট থেকে রেসিডেন্ট পারমিট করা ওই দেশে থাকা অবস্থায় পসিবল না। এটা আসলে আমি সব কিছু স্টাডি করার পর বুঝলাম, কিন্তু কখনো কখনো জব সেক্টর অথবা অন্যান্য কিছু ক্ষেত্রে থাকা অবস্থায় করা সম্ভব। অর্থাৎ আপনি ওই দেশে থাকা অবস্থায় ওই দেশ থেকে বের না হয়ে করা সম্ভব। এটা ডিপেন্ড করে আপনার ক্যাটাগরি হিসেবে। আর এই ব্যাপারে শিওর হওয়ার জন্য আপনার প্রয়োজন advocate. তা ভিডিও স্কিপ ছাড়া শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত বলছি এবং advocate এর নাম্বারও পাবেন এই ভিডিওতে। মঙ্গোলিয়া যেহেতু চায়নার পার্ট ছিল, সেক্ষেত্রে ইস্ট এশিয়া অর্থাৎ ম্যাক্সিমাম চাইনিজ দেশগুলোর সিস্টেমটা একটু ভিন্ন, কিন্তু মঙ্গোলিয়ার সিটিজেনশিপ পাওয়া যায়, এটা সম্ভব। মঙ্গোলিয়া সিটিজেনশিপের জন্য যা যা প্রয়োজন আমার স্ক্রিনে দেখতে পারেন, এগুলো আপনি থাকলে সিটিজেনশিপ নিতে পারেন। কথা বলতে বলতে ব্যাকগ্রাউন্ডটা আমার স্ক্রিনে দেখতে পারেন, একটা ওয়েবসাইট যা মঙ্গোলিয়ার অফিসিয়াল সিটিজেনশিপ নিয়ে আইন আমার স্ক্রিনে দেখতে পারেন, এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন। চাইলে আপনারা সেটা পুরো আর্টিকেল পড়ে নিতে পারেন। সকল আইনের লিস্ট দেওয়া আছে সিটিজেনশিপ নিয়ে। আর একটা কথা আপনাদের অবশ্যই জানা উচিত, যেহেতু এগুলো সিমিলার চাইনিজ দেশের মতো, অর্থাৎ আমরা শুধু চাইনিজ দেশ বলি কারণ চাইনিজের মতো দেখতে সব তাই, কিন্তু আসলে এগুলো ইস্ট এশিয়ার দেশ। যাই হোক, এইসব ইস্ট এশিয়ার দেশেগুলোর আইন কিন্তু খুবই কঠিন এবং আমাদের সাউথ এশিয়ার মতো না। তাই আপনার অবশ্যই জেনে রাখা ভালো যে আপনি সেসব দেশে কাজ না পেলে, সুযোগ করতে না পারলে সময় মতো দেশে ফেরত চলে আসবেন। আপনি এই আশায় যদি থাকেন একটা সময় পেয়ে যাবেন, তাহলে বোকামি, কারণ আপনি একবার ওভার স্টে করলে অর্থাৎ অবৈধ হয়ে গেলে জরিমানা দিয়ে তারপর দেশ থেকে বের হতে হবে। আর অবৈধ হয়ে গেলে কাগজও করতে পারবেন না, কাজও করতে পারবেন না, আর যা আশা নিয়ে থাকবেন সকল কিছু বৃথা যাবে আপনার। তাই কখনো কোনো দেশে অবৈধ হওয়ার চিন্তা করবেন না। বৈধ থাকা অবস্থা আমার স্ক্রিনে তো একটু আগে দেখলেন সিটিজেনশিপ নেওয়ার জন্য কী কী করতে হবে আপনার। আর বিয়ে করে সিটিজেনশিপও নেওয়া যাবে, আমার স্ক্রিনে দেখতে পারেন। এবং একটু আগে স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন সে আর্টিকেলের মধ্যেও বিয়ে করে সিটিজেনশিপের আইন আছে। এক কথায় সকল ক্যাটাগরি নিয়ে সিটিজেনশিপের ইনফরমেশন পাবেন ওই ওয়েবসাইটটায়। আর তাদের আইন একটু ভিন্ন, তাই অবৈধ হওয়ার চিন্তা কখনোই করবেন না। আর মঙ্গলে এক একজন আমরা এক এক রকম কাজে যাওয়ার জন্য ভাবতেই পারি, তাই কার কোন ব্যাপারে নিয়ে advocate এর জন্য কথা বলতে হবে আপনারা আমার এই ভিডিও থেকে advocate এর নাম্বার পাবেন, তখন আপনারা আপনাদের মতো যে কাজে প্রয়োজন সেই নিয়ে কথা বলতে পারেন। মঙ্গোলিয়া সিটিজেনশিপ সুবিধা কি? মঙ্গোলিয়া পাসপোর্ট থাকলে 80টা দেশের মতো ভিসা ছাড়া যেতে পারবেন। আর এর মধ্যে স্পেশাল দেশগুলো ব্রাজিল, আর্জেন্টিনা এবং ল্যাটিনের কয়েকটা দেশ যেতে পারবেন ভিসা ছাড়া। যেমন ব্রাজিল, আর্জেন্টিনা, আশেপাশে পানামা, চিলি, পেরু, উরুগুয়ে ইত্যাদি দেশগুলোতে ভিসা ছাড়া যাওয়া সম্ভব। সেই ক্ষেত্রে মঙ্গোলিয়া যারা আগে থেকে অনেক বছর আছেন বা সামনে থাকতে চান তাদের জন্য খারাপ না, যদি সিটিজেনশিপ উদ্দেশ্যে থাকেন বা যেতে চান। আমার স্ক্রিনে দেখতে পারবেন তাদের অ্যাভারেজ স্যালারি কেমন হয়। এর মধ্যে 465 থেকে 500 USD dollar average ধরে রাখেন। আর এটাও মনে রাখবেন স্যালারিটা আপনার কাজের উপর ডিপেন্ড করে হবে। এখন হাই লেভেলের কাজ মাসে 4 থেকে 5 হাজার ডলারও হতে পারে, এই জন্য স্যালারি ব্যাপারটা কাজের উপর ডিপেন্ড করে। আমার স্ক্রিনে যে স্যালারিটা দেখলেন সেটা হলো একটা অ্যাভারেজ স্যালারি। মঙ্গোলিয়া জব সেক্টরের জব কেমন যদি জানতে চান, আমার আগের ভিডিও সকল ভিডিও যারা নিয়মিত দেখেন এবং দেখছেন তারা জানেন লিঙ্কডইন ব্যাপারে আপনাদের একটু একটু বিস্তারিত বলেছিলাম আগে। যেভাবে জব খুঁজবেন আর কেউ নিয়মিত না ভিডিও দেখলে আগের ভিডিওগুলোর মধ্যে দেখে নেবেন। তাই সবসময় আমি বলি যে দেশ নিয়ে হোক আমার ভিডিও সকল সব সময় দেখবেন, কারণ একটার মধ্যে আরেকটা কাজ ইনফরমেশন ইত্যাদি রিলেটেড থেকে যায়। আমার স্ক্রিনে যদি দেখেন মঙ্গোলিয়া জব সেক্টরের কাজগুলো, তাহলে বুঝতে পারবেন লিঙ্কডইনের উপর ভিত্তি করে যে কেমন কাজ আছে। মোটামুটি একটা জব সেক্টরে ভালো সুযোগ আছে মঙ্গোলিয়াতে। আর আপনি যদি লিঙ্কডইনের মাধ্যমে কোনো জব অফার পান তাহলে সেমভাবেই আপনার ভিসা অ্যাপ্লাই করতে এম্বাসিতে আপনি আমার আগের ভিডিও দেখলে বুঝবেন। আর জব অফার হলে একটু ভিন্ন হবে, সেটা হলো আপনার অফার লেটার এবং কোম্পানির কিছু ইনফরমেশন দিতে হবে। সেটা আপনাকে যে কোম্পানি থেকে সুযোগ পাবেন সে কোম্পানি থেকে সকল কিছু বিস্তারিত তারা দিয়ে দিবে। আর যদি সেখানে গিয়ে জব খুঁজে তারপর রেসিডেন্ট করতে হয় তাহলে আপনার অবশ্যই advocate এর হেল্প লাগবে। একটা কথা বলে দিই, আপনি কিন্তু অগ্রিম কোনো advocate কে টাকা দিবেন না, সে যে হোক, সে যে আপনাকে এই কাগজ করে দিবে ও কাগজ করে দিবে ইত্যাদি বলে, তখন আপনি অগ্রিম টাকা দিবেন না। আপনি আলাপ আলোচনা করতে পারেন, তারপর সরাসরি কথা বলে ওইদিকে গিয়ে তারপর বিস্তারিত জানতে পারেন। আমি আবারও বলবো, কোনো অগ্রিম টাকা দিবেন না, সে advocate হোক আর কোর্টের জাজ হোক। বাকি আপনারা বুঝে শুনে সকল কাজ করবেন, কিন্তু আপনাকে সেই দেশ থেকে বের হয়ে আবার এম্বাসিতে অ্যাপ্লাই করে তারপর ঢুকতে হবে রেসিডেন্ট ভিসা বলে বা কাজের ভিসা বলেন সেটা নিয়ে।
তাই এইসব ব্যাপারে আরও গভীর আলোচনার জন্য আমার সকল আলোচনা শেষে আপনি advocate এর সকল নাম্বার পেয়ে যাবেন। আমি আগেও একবার বলেছিলাম অন্য ভিডিওতে নাম্বার সেভ ছাড়া যেভাবে নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে পাবেন, এটাই আবারও দেখিয়ে দিচ্ছি। কিন্তু আরও বিস্তারিত জানতে বা বুঝতে আমার পুরনো সকল ভিডিও দেখেন আর সামনে নিয়মিত ভিডিও দেখবেন, তাহলে আপনারা সব কিছু নিয়ে বুঝতে জানতে ইজি হবে। আমার স্ক্রিনে দেখতে পারেন একটা অ্যাপের নাম এবং এটাই আপনি ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব। আপনি এই অ্যাপটার মাধ্যমে কান্ট্রি সিলেক্ট করে তারপর নাম্বার বসিয়ে নাম্বার সেভ করা ছাড়া চেক করতে পারবেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে কিনা। এখন ভিডিও শেষে সকল advocate এর নাম্বার পেয়ে যাবেন, আপনারা একটা একটা করে নাম্বার চেক করতে পারেন হোয়াটসঅ্যাপ। আর কারো বেশি প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ ছাড়া নাম্বারগুলোতে সরাসরি কল করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি সকল কিছু আপনাদের বুঝিয়ে দিলাম, আপনারা এভাবে চেষ্টা করতে থাকেন তাহলে নিজের সফলতা নিজেই করতে পারবেন। তো আজকে ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।